ইরান এমন এক জায়গায় অবস্থান করছে যার সীমান্ত ঘেঁষা দেশ পাকিস্তান পারমাণবিক অস্ত্রধারী। এর পাশের দেশ ভারতও পারমাণবিক শক্তিধর দেশ। আবার ইরানের আরেক ঘনিষ্ঠ মিত্র রাশিয়ার কাছে আছে বিশ্বের সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র। এবারের ইরান-ইসরায়েল যুদ্ধে আরেক পারমাণবিক শক্তিধর রাষ্ট্র উত্তর কোরিয়া প্রকাশ্যে ইরানকে সমর্থন জানিয়েছে। এছাড়া ইরানের পারমাণবিক কর্মসূচি সফল করতে সহযোগিতার কথাও জানিয়েছে উত্তর কোরিয়া। আবার ইসরায়েলের হাতেও আছে এই অস্ত্র। এমন একটা অবস্থায় ইরানের পক্ষে পারমাণবিক শক্তিধর হয়ে ওঠার কোনো বিকল্পই দেখছেন না বিশ্লেষকেরা। ফলে প্রশ্ন উঠেছে, ইরান এখন কী করবে? আবারও কি সংঘাতে জড়াবে ইরান-ইসরায়েল? তবে ১২ দিনের এই সংঘাতে ইরান ও ইসরায়েল উভয় পক্ষই যে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এই যুদ্ধবিরতি কতদিন থাকবে তা নিয়ে সংশয় আছে। চীন রাশিয়ার কাছ থেকে আধুনিক অস্ত্র কিনবে ইরান। ইরান এবারের সংঘাতে টিকে গেছে, কিন্তু দেশটির সামরিক শক্তি, বিশেষ করে আকাশ প্রতিরক্ষা ও বিমান শক্তি ভেঙে পড়েছে। অবশ্য ইরান মূলত মিসাইল বা ক্ষেপণাস্ত্র শক্তির দেশ, সে তুলনায় এর বিমান প্রযুক্তিকে সেকেলে মনে করা হয়। এর নৌশক্তিও অত্যাধুনিক নয়। এছাড়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় আধুনিক প্রযুক্তি না থাকায় দেশটি তার আকাশ রক্ষা করতে পারেনি। ফলে লড়াইয়ের শুরুতেই ইরানের আকাশ দখল করে নেয় ইসরায়েল। একদিকে ইরানের আকাশ প্রতিরক্ষা বিমান হামলা শনাক্ত বা কার্যকরভাবে ঠেকাতে পারেনি, অন্যদিকে দুর্বল যুদ্ধ বিমানগুলো আকাশে উড়ে ইসরায়েলের বিমান থামানোর চেষ্টা করেনি, বরং ঘাঁটিতে থাকা অবস্থাতেই বেশ কিছু বিমান ধ্বংস হয়েছে। তবে ইরান তার ক্ষেপণাস্ত্র হামলার মাধ্যমে ইসরায়েলকে চমকে দিয়েছে। এসব হামলায় ব্যাপক ক্ষতির মুখেও পড়েছে ইসরায়েল। প্রতিরক্ষা ও নিরাপত্তা বিশ্লেষকেরা বলছেন, সংঘাত আপাতত থামার পর ইরান এখন চেষ্টা করবে সামরিকভাবে ঘুরে দাঁড়ানোর। এক্ষেত্রে তার বড় ভরসা চীন ও রাশিয়া। ইরানের সামনে এখন তিনটি বড় কাজ। প্রথমটি হচ্ছে, ইরান রাষ্ট্রটি নানা বিভক্তির কারণে ভেতর থেকেই দুর্বল। এখন তারা বিভিন্ন সম্প্রদায় ও গোষ্ঠীর মধ্যে ঐক্য আনার উদ্যোগ নেবে। দ্বিতীয় হচ্ছে, ইরান এখন রাশিয়ার কাছ থেকে সর্বাধুনিক প্রযুক্তির Su-35 বিমান কেনা শুরু করবে। তাদের মধ্যে যেহেতু চুক্তি আছে, এটা কয়েক মাসের মধ্যেই ঘটতে পারে।
তৃতীয় হচ্ছে, ইরান এখন চীনের দিকে ঝুঁকবে আকাশ প্রতিরক্ষার প্রযুক্তি, রেডার ব্যবস্থা এবং অস্ত্র কিনতে। তবে চীনের উপর মার্কিন নিষেধাজ্ঞা আছে, আর ইরানের অর্থনীতি এই যুদ্ধের কারণে আরও দুর্বল হয়েছে। ফলে চীন রাশিয়া থেকে অত্যাধুনিক অস্ত্র এবং প্রযুক্তি কিনতে হলে প্রচুর অর্থ খরচ করতে হবে ইরানকে। কিন্তু ইরানের পক্ষে এখন কিছুটা কঠিন, তার ওপর আর্থিক নিষেধাজ্ঞা আছে ইরানের প্রতি। তবে ইরান টাকা দিয়ে কোনো অস্ত্র কিনবে না, তাদের আছে অফুরন্ত জ্বালানি তেল। তারা অস্ত্র নেবে, কিন্তু বিনিময়ে টাকার বদলে দেবে তেল। মোট কথা, ইরান এখন তার আকাশ প্রতিরক্ষা, অত্যাধুনিক যুদ্ধ বিমান কেনার দিকে মনোযোগ দিবে এবং কয়েক মাসের মধ্যে তারা এই দিকটি শক্তিশালী করবে। এরই মধ্যে এই প্রচেষ্টা শুরু করে দিয়েছে ইরান। এমনিতে ইরান বিশ্বের অন্যতম শক্তিশালী ও কার্যকর ক্ষেপণাস্ত্র তৈরি করে। এগুলো কতটা ভয়ঙ্কর তা হাড়ে হাড়ে টের পেয়েছে ইসরায়েল। এর সঙ্গে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা গড়ে উঠলে ইরান হয়ে উঠবে আরও অপ্রতিরোধ্য। যুদ্ধবিরতি কতদিন চলবে? এই যুদ্ধবিরতির ভবিষ্যৎ এবং ইসরায়েল, ইরান ও আঞ্চলিক অন্যান্য শক্তিগুলোর ওপর এর প্রভাব নিয়ে এখনও অনেক অনিশ্চয়তা রয়ে গেছে। এখানে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেগুলো আগামী দিনের বাস্তবতা নির্ধারণে মুখ্য ভূমিকা পালন করবে। এক, যুদ্ধবিরতির নির্ভুল শর্তগুলো কি? আগে আন্তর্জাতিক আলোচনা মানে ছিল অভিজ্ঞ কূটনীতি ও আইনজীবী প্রণীত দলিল। সেই যুগ শেষ। যেমন ভারত পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক যুদ্ধবিরতির চুক্তি সামাজিক মাধ্যমে ঘোষণা করেছিলেন ট্রাম্প। এবার ইরান ইসরায়েল যুদ্ধের ক্ষেত্রেও তাই হয়েছে। ট্রাম্পের বর্ণনা ছিল সরল, উভয় পক্ষ গুলি ছোড়া বন্ধ করবে, যুদ্ধ শেষ। তবে আমরা জানি তিনি এই পোস্ট দেওয়ার আগে ওয়াশিংটন ও জেরুজালেমের মধ্যে ব্যাপক আলোচনা চলেছে। পাশাপাশি কাতার সরকার হোয়াইট হাউস ও তেহরানের মধ্যস্থতা করেছে। এই আলোচনার প্রকৃত বিষয়বস্তু এখনও গোপন। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে কি প্রতিশ্রুতি দিয়েছে? কাতার ইরানকে কি দিয়েছে? কোনো পক্ষ কি ভবিষ্যতে নিজেদের আচরণ সীমিত করতে সম্মত হয়েছে? যুদ্ধবিরতি ভঙ্গ হলে প্রতিশোধের কোনো সীমা নির্ধারণ করা হয়েছে কি? ইরান কি তার পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো ছাড় দিয়েছে? এসব প্রশ্ন এখনও অন্ধকারে রয়ে গেছে। ট্রাম্প বলেছেন এই যুদ্ধবিরতি চিরদিন চলবে এবং ইসরায়েল ইরান আর কখনো যুদ্ধ করবে না। কিন্তু শর্তগুলি না জেনে তার এই দাবি সন্দেহজনকই বলা চলে।
2. ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষতি কতটা? ইসরায়েল যুদ্ধ শুরু করে মূলত এক লক্ষ্য নিয়ে, ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি রুখে দেওয়া। এই উদ্দেশ্যেই ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় প্রথম আঘাত, এরপর পারমাণবিক স্থাপনায় নিখুঁত হামলা এবং পরে ট্রাম্পের নির্দেশে ফরদো, নাতাঞ্জ ও ইস্পাহানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্রগুলোতে বোমা বর্ষণ করে যুক্তরাষ্ট্র। তবে এখনও নিশ্চিত হওয়া যায়নি যে এসব স্থাপনার কী পরিমাণ ক্ষতি হয়েছে এবং সেগুলো পুনর্গঠনে ইরানের কত সময় লাগবে। ইরান দাবি করেছে ফরদোর স্থাপনায় কেবল সামান্য ক্ষতি হয়েছে। অন্যদিকে ট্রাম্প প্রশাসন বলছে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়েছে। এই দুই দাবি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। পারমাণবিক পর্যবেক্ষক বিশেষজ্ঞরা বলছেন ক্ষতি হয়েছে বটে, কিন্তু সম্পূর্ণ ধ্বংস হয়েছে কিনা তা স্পষ্ট নয়। যদি কোনো উপাদান রক্ষা পেয়ে থাকে এবং ইরান তা ব্যবহার করে পারমাণবিক কর্মসূচি এগিয়ে নেয়, তবে শান্তির সময়সীমা হয়তো খুবই অল্প হবে। 3. ইরানের 60% সমৃদ্ধ ইউরেনিয়াম কোথায়? ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বোমা বর্ষণের আগে কিছু ইউরেনিয়াম সরিয়ে ফেলা হয়েছে বলে উভয় পক্ষ এবং ইরানই দাবি করেছে, কিন্তু কতটা সরানো হয়েছে এবং তা কোথায় রাখা হয়েছে সেটি এখনও অজানা। ইরান রক্ষা পাওয়া ইউরেনিয়ামকে বিজয়ের প্রমাণ হিসেবে উপস্থাপন করতে চাইবে। অন্যদিকে নেতানিয়াহু ও ট্রাম্পের জন্য এটি একটি কৌশলগত বিপদ, কারণ যদি স্বীকার করতে হয় যে ইউরেনিয়াম ধ্বংস হয়নি, তাহলে তাদের বিজয় ঘোষণার ভিত্তি ভেঙে পড়বে। ইসরায়েল ইরানের ভেতরে গোয়েন্দা অভিযান চালিয়ে এসব তথ্য জানার চেষ্টা করবে, এমনকি ইউরেনিয়াম জব্দ বা ধ্বংস করতে পারে। এতে আবার যুদ্ধ শুরু হওয়ার ঝুঁকি রয়েছে। 4. যুদ্ধবিরতিতে ইয়েমেনের হুতিরাও কি অন্তর্ভুক্ত? 12 দিনের ইসরায়েল ইরান যুদ্ধে হুতিরা বেশিরভাগ সময় নিষ্ক্রিয় ছিল। তাদের ক্ষেপণাস্ত্র বা ড্রোন ব্যবহার করতে হয়নি, কারণ ইরানই পুরো ইসরায়েলের ঘুম হারাম করে দিয়েছিল। তবে এখন যুদ্ধ শেষ হলেও গাজার যুদ্ধ চলছেই। তাই প্রশ্ন উঠেছে, ইয়েমেন থেকে আবারও ক্ষেপণাস্ত্র আসবে কিনা। হুতিরা যদিও ইসরায়েলের সবচেয়ে দুর্বল শত্রু, তবু গত 20 মাসে উল্লেখযোগ্য অর্থনৈতিক ক্ষতি করতে পেরেছে। এলাত বন্দর বন্ধ করে দিয়েছে। বেন গুরিয়ন বিমানবন্দরে একটি ক্ষেপণাস্ত্র পড়ার পর অনেক বিদেশি বিমান সংস্থা সরে গেছে। তাই হুতিরা এই যুদ্ধবিরতির অংশ কিনা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার ঘাটতির কথা মাথায় রেখে।
৫. গাজার যুদ্ধের ওপর কী প্রভাব পড়বে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্ভবত এটি। ইরান ফ্রন্ট সাময়িকভাবে বন্ধ হলেও এখন ইসরায়েল পুরোপুরি গাজার দিকে মনোযোগ দেবে, যেখানে হামাস এখনও ৫০ জন জিম্মি ধরে রেখেছে, যাদের মধ্যে অন্তত ২০ জন জীবিত বলে ধারণা। ট্রাম্প কি নেতানিয়াহুর কাছ থেকে গাজায় যুদ্ধ শেষ করার প্রতিশ্রুতি পেয়েছেন ইরান হামলার অনুমতির বিনিময়ে? ইসরায়েল কি অবশেষে তাদের ইতিহাসের দীর্ঘতম যুদ্ধ শেষ করতে রাজি হবে? সমাধান কোথায়? মধ্যপ্রাচ্য এক উত্তপ্ত কড়াই, সেখানে কেবলই টকবক করে ফুটছে বারুদ। কিন্তু এর শেষ কোথায়? আমরা মনে করি এর শেষ সেখানেই। গাজা থেকে চিরদিনের জন্য চলে যাবে ইসরায়েলি হানাদার বাহিনী। ফিলিস্তিনের ভেতর থেকে অবৈধ বসতি স্থাপনকারী ইসরায়েলিরাও চলে যাবে। একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিবে বিশ্ব। তাদের নিজস্ব সেনাবাহিনী ও শক্তিশালী আকাশ প্রতিরক্ষা থাকবে। ইসরায়েলের পারমাণবিক স্থাপনা ও পরমাণু অস্ত্র সম্পর্কে বিশ্ব একটি সিদ্ধান্তে আসবে, এই অস্ত্র পুরোপুরি ধ্বংস করতে। ইরানও সরে আসবে পারমাণবিক অস্ত্র তৈরির প্রচেষ্টা থেকে। বিনিময়ে অনেক মুসলিম দেশ ইসরায়েলকে স্বীকৃতি দিবে ও কূটনৈতিক সম্পর্ক স্থাপন করবে। যদি এটা সম্ভব হয়, কেবল তখনই শান্তি ফিরবে মধ্যপ্রাচ্যে। বন্ধ হবে অস্ত্র বিস্তারের প্রতিযোগিতা, গড়ে উঠবে ভ্রাতৃত্ববোধ। দর্শক, আপনাদের কি মনে হয় এটা সম্ভব? কমেন্টে জানান। ভালো থাকুন, সাথে থাকুন।